Hello friends, good morning and welcome back to the channel. দেখো সকালটা কত ঝলমলে। আজ হচ্ছে রবিবার। সোনু গেছে একটু বাজারে সকালে জল খাবারটা আনতে। তো আমি ভাবলাম তোমাদের সাথে না হয় ব্লগটাই শুরু করে ফেলি। পায়ের পেনটা যেহেতু একটু বেড়েছে, তাই সকালের জল খাবারটা আজ বাইরে থেকেই আনা হবে। তো চলো দেখতে থাকো ব্লগটা, সঙ্গে থেকো।
তো আজকের ব্রেকফাস্টে হচ্ছে বড়া, ইডলি, আর এটা কেন আলু চপ, আর তার সাথে হচ্ছে গিয়ে ঘুগনি।
আলু চপ।
তো বহুদিন পরে খাচ্ছি না আমরা, এরকম এনে অনেকদিন খাওয়া হয়নি। যদি আমি মাঝে ভেবেছিলাম একবার বড়া বানাবো, মানে বড়া ইন the sense বড়া বানাবো, তো যাই হোক বানানো হয়নি। বাট আমি একদিন ট্রাই করবো বড়া বানানোর। এর আগে মানে বানিয়েছি অনেকবার, তো বেশ ভালোই হয়, বাড়িতে বানালেও বেশ ভালো টেস্টি হয়।
অ্যাকচুয়ালি বড়ার সাথে মটর তরকারি বা আলুর তরকারিটা না উড়িষ্যায় বেশি চলে। মানে অ্যাকচুয়ালি উড়িষ্যাতেই মানে বড়ার সাথে আলুর তরকারি বা ঘুগনির তরকারি এইসব দিয়ে খায়। তো আমাদের এখানেও যে উড়িয়া দোকানগুলো আছে তাতে এরকমই বিক্রি হয়। বেসিক্যালি সাউথে সাম্বার দিয়েই খায়। তো ব্রেকফাস্ট করার পর সোনু এই বেডটাকে ঠিকঠাক করে গুছিয়ে দিয়েছে। বলেইছিলাম বেডটা আমার দ্বারা হবে না, বাট আমার বেডশিট চেঞ্জ না করলেও আর ঘুম আসছিল না। তো ও এটা কাল রাতে আর করেনি, আজই করে দিল ঠিকঠাক। ও যতটা পেরেছে বেশ ভালোই পেরেছে। তো ও এখন বাজারে গেছে, তো আসুক, দেখা যাক ও কী আনে, দেন লাঞ্চে রেডি হবে। তো ও না ইলিশ মাছ এনেছে। মানে আমি অনেকদিন ধরেই বলছিলাম ইলিশ মাছ খেতে খুব ইচ্ছে করছে, যেহেতু কলকাতায় বাবা বলেছিল আগের সপ্তাহতেই দুবার ওরা ইলিশ মাছ খেয়ে নিয়েছে। তো এখানে তো ইলিশ মাছের খুব দাম, যদিও কলকাতাতেও শুনলাম খুব দাম। দেখতে পাচ্ছ এ কটা মাছ হচ্ছে মাত্র 900 গ্রাম আর নিয়েছে 1000 টাকা। তো যাই হোক দুজন ছিল, তো একটা গোটা মাছ নিতে হতো, বাট দুজন ছিল বলে ওরা হাফ হাফ নিয়েছে। তো আমি এখানে ভাপা করব। তো এখানে সাদা সর্ষে নিয়ে নিচ্ছি এক চামচের থেকে একটু বেশি নেব, আর যেহেতু এই দিয়েই পুরো গ্রেভিটা হবে একটু বেশি নেব তাই সাদা সর্ষে। আর সাদা সর্ষের সাথে ঠিক যে অ্যামাউন্টে আমি সাদা সর্ষে নেব সেই পরিমাণেই আমি কোয়ান্টিটিতে কালো সর্ষেও নিচ্ছি। আর এর সাথে আমি একটু পোস্ত অ্যাড করব। তো দেখতে পাচ্ছ যে সাদা সর্ষের সাথে আমি সেম কোয়ান্টিটিতেই কালো সর্ষেটাও নিয়েছি। আর অ্যাড করলাম পোস্ত। পোস্তটা হাফ স্পুন আমি ইউজ করেছি, বেশি না, পোস্তর কোয়ান্টিটিটা একটু কম। তার সাথে অ্যাড করব আমি কিছু লঙ্কা, দুটো, এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আর অ্যাড করব কিছু রসুন। হ্যাঁ, নুন একটু অ্যাড করেই দেবো, কারণ তোমরা জানো বাটার আগেই যদি সর্ষেতে নুন দিয়ে দাও তাহলে ওই তিক্তটা থাকে না, তিতা ভাবটা। যাই হোক, আর আমি এখানে 6-7 কোয়া রসুন অ্যাড করেছি আর এটার একটা ফাইন পেস্ট করে নেব।
তো যাই হোক, আর এদিকে আমি মাছটা কিছু মাছ রেখে দিয়েছি বুঝলে তো, মানে একসাথে অত খাওয়া যাবে না, একই সর্ষে পোস্তর ইলিশ ভাপাটা একটু হেভি হয়ে যায়। তো আমি তো এক পিসই খাবো, আর সোনু বললো 2 পিস খাবে, তো আমরা আজকে আপাতত 3 পিস করব। আর এই ব্যাটারটা ওই 3 পিসের জন্যই। বাকি এখানে সোনুকে বললাম একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখতে কিছুক্ষণ। আমি 10 থেকে 15 মিনিট নুন হলুদ দিয়ে মাছটাকে মেখে রেখে দেবো। ভাপা ইলিশ করা খুবই ইজি আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, দেখতেই পাচ্ছ। ইলিশটা না একটু বড় সাইজের এনেছে, আমি যদিও খুব ছোট ইলিশটা আমার বেশি টেস্টি লাগে, বাট অনেকেই বলে এই বড় ইলিশটা নাকি বেশি টেস্ট। তো আমার মনে হয় দুটোর আলাদা ডিফারেন্ট টেস্ট, বাট আমি বেশি প্রেফার করি একদম ছোট ইলিশটা। তো যাই হোক, এখানে একটু ম্যারিনেশন করে রেখেছে নুন হলুদ দিয়ে, এটা থাকবে 10 মিনিট মতো। আর তারপরে আমি এটার সাথে যে ব্যাটারটা রেডি করেছি সর্ষে পোস্ত বাটাটা, সেটা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ এখানে আমি কেমন কনসিস্টেন্সি রেখেছি। তো এটা পুরোটাই দিয়ে দেবো, এর সাথে আর জল অ্যাড করতে হবে না আমার, যেটুকু থাকবে সেটুকুই আমার গ্রেভি হবে। তো সামান্য হলুদ দিয়ে এটাকে আরেকবারও ভালো করে মিশিয়ে নিলাম এপাশ ওপাশ। আর আমি যেরকমটা বলেছিলাম যে 3 পিসই করব, আমি 1 পিসই খাবো, আর সোনু বললো ওর 2 পিসে হয়ে যাবে। তো যেটা বলছিলাম, ইলিশ মাছ না মানে কি বলবো, macher Raja ilish আমার খুব ফেভারেট। আমি কিন্তু সব মাছ অতটা খেতে ভালোবাসি না, বাট ইলিশটা আমার খুব ভালো লাগে, যেমনটা আমার চিংড়ি মাছ ভালো লাগে। যদিও চিংড়ি মাছ খাওয়াটা অনেকটাই কমিয়ে দিয়েছি আমি, বাট ইলিশটা না আর কমাতে পারছি না, মানে কমাতে পারছি না ইন the sense কমাবোই বা কেন বলো, খাই তো আমি একটা দুটো মাছ বেছে বেছে। যাই হোক, এরপরে এর উপরে আমি দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল, যেটা কিনা ভাপার মেইন ইনগ্রেডিয়েন্ট। এই ঝাঁঝটাতেই আসল ফ্লেভারটা, বুঝলে তো। তো তেলটা একটু বেশি দিলে ভালো হয়। আর কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, যেহেতু আমি দুটো কাঁচা লঙ্কা অলরেডি বেটে দিয়েছি, তাই জন্য আমি আর দুটো কাঁচা লঙ্কা এভাবে চিড়ে দিয়ে দিলাম। তো আমার এখানে ম্যারিনেশন রেডি। এটাকে এভাবেই রেখে দেবো আমি 10 থেকে 15 মিনিট, আর তারপরে এটাকে ঢেকে আমি বসিয়ে দেবো গরম জলে। তো এটা এখন ঢেকে দেবো 15 মিনিটের জন্য, আর তারপরে রেডি হয়ে যাবে আমার ইলিশ ভাপা।
তো এটা হলো আমাদের ভাপা ইলিশ বানিয়েছি, খুব ইজি, খুব কম টাইমে হয়ে যায়, তাই এটা হলে না আমার আর কোনো চিন্তা লাগে না। আর মাছের মধ্যে আমি চিংড়ি আর এই ইলিশ একটু বেশি ভালো খাই। আর আজকে আর কিছু না, ইলিশ হলে আর কিছু লাগে না। তো তার সাথে ভাত, তো ভাতটা একটু নরম হয়ে গেছে, গোবিন্দভোগের চাল ছিল, একটু টাইম মানে বুঝতে পারিনি, পাটাও ব্যথা করছিল তাই বুঝতে পারিনি, তো ভাতটা একটু নরম হয়েছে, বাট চলে যাবে। ইলিশ হলে যে কোনো কিছুই খাওয়া যায়।
এখন হেভি জিনিস হয়।
স্মেলটা সত্যি অসাধারণ।
ସ୍ମେଲ୍ ଭଲ ଲାଗୁଛି ତମକୁ?
ইলিশ মাছ বলিয়া জিনিস। lunch করে উঠলাম, তো ইলিশ মাছটা একটু হেভি হয়ে যায়। টেস্ট তো খুব ভালো হয়েছিল, বাট রেস্ট করবো না ভাবছি, মানে rest in the sense rest করবো, বাট ঘুমাবো না, because ঘুমোলে আর ইলিশ মাছ হজম হবে না। মানে আমার একটু প্রবলেম হয় সর্ষে পোস্ত খেলেই না একটু বেশি অ্যামাউন্টে আমার রাত অবধি সেই মানে ভীষণ প্রবলেম হয়। তো যাই হোক, খুব একটা ইজিলি ডাইজেস্ট হয় না। তো আজকে একটু রেস্ট করবো ভাবছি, বাট ঘুমোবো না আর। বাইরের ওয়েদারটাও খুব ভালো ঘুমানোর জন্যই। আর দুপুরে মেডিসিনটাও খেয়েছি, তো ঘুম তো পাচ্ছে, বাট ঘুমোবো না। একটু ইয়ে দেখি, সিরিজ দেখি বা মুভি দেখি। ওই হটস্টারে দো অর দো পেয়ারটা চলে এসেছিলো অনেকদিন আগেই, তো আমার যেহেতু সাবস্ক্রিপশান শেষ হয়ে গিয়েছিলো, তো ওটাকে রিচার্জ করিয়েছি কাল রাতে, ওটাই একটু দেখি, আর তারপরে ওটা শেষ করে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আকাশটা দেখো কতটা সুন্দর, বলছিলাম না আজকের ওয়েদারটা খুব ভালো। আর আমার গলাটা দেখেছো কেমন বসে গেছে, এই ঠান্ডা গরমে আমার এই হয়, যা শরীরটাও একটু ভালো নেই। তো যাই হোক, দেখো আকাশটা কি সুন্দর লাগছে। আজকে একটু অনেক দিন পর আবার মানে বৃষ্টির ওয়েদার হলো, আর এই ওয়েদারটা আমার এনজয় করতে খুব ভালো লাগে। আমার তো এখনই চা খেতে ইচ্ছা করছে। তো যাই হোক, সোনু বলেছে আজকে চাটা করবে। আমার যেহেতু পাটা ব্যথা, তো আমি একটু বাইরে বেরিয়েছিলাম জামা কাপড় তুলতে, তো দেখলাম ওয়েদারটা বেশ মানে ভালো, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো আমার কিন্তু হাজব্যান্ড আজকে হলটাও ঠিকঠাক রেখেছে, মানে ও যেমনভাবে রাখেনি, ও বোঝেইছে যে আজকে আমার শরীরটা একদম ভালো নেই।
ଚା ନେ।
আজকে সোনুই দিল চাটা, একেবারে বেডে দিল, বললো না আজকে আর তুমি মানে যেও না, দেখি চাটা কেমন হয়েছে। হাসি তো আমার খুব পাচ্ছে। তো সোনু দিল চা, বেডে, এর আগেও বলেছি বেডে বসে বা মানে বসে বসে কেউ যদি হাতে চা দিয়ে যায় খুব ভালো লাগে, আমার খুব মজা লাগে। হাসছি তার আরেকটা কারণ আছে, মানে ও প্রায় 40 মিনিট আগে আমাকে বলেছে চা দেবে, আমি ভাবছি এমন কি চা করছে ও আজকে, মানে মাটনের মতন কষিয়ে কষিয়ে, তাই জন্যই হাসছি, এখনও হাসি পাচ্ছে আমার। না বিস্কিট না, সেই ইয়ে গুঁড়ো দিয়ে। হুম হুম মুভিটা তো দেখলাম, মুভিটার লাস্ট সিন চলছিল, চা বসিয়েছিল। তো যাই হোক, মুভি দেখা হয়ে অন্যান্য ব্লগও দেখা স্টার্ট করে দিয়েছি সবার, দিয়ে চা পেলাম হাতে। ভালো হয়েছে, মানে খারাপ হয়নি, বেশ ভালো হয়েছে।
চা খাওয়ার পর সোনুর হঠাৎই একটা মিটিং পড়ে গেছে, তো ও তো মিটিংয়ে বিজি আর আমি হচ্ছি বোর, কারণ আমি আজকে ডাইনিং হলেও বেশিক্ষণ বসে থাকতে পারছি না পা লম্বা করে। তো শুয়ে শুয়ে কী করবো ভাবছিলাম, অনেকক্ষণই দেখলাম এটা ওটা, তারপরে ভাবলাম আমি একটু ওরই ভিডিও করি। অলরেডি দুপুরে একটা মুভি দেখে নিয়েছি ঘুমোবো না বলে, তো এখন একটু ঘুম ঘুমও পাচ্ছে। তো ভাবছি আর সিরিজে যাব না, আমি একটু রেস্ট নিয়ে নিই, ইন the sense আমি এখন একটু ঘুমোই বেসিক্যালি, কারণ ঘুমোলেই হয়তো পেনটা আর বুঝতে পারবো না। তো ও তো মিটিং করছে, লাইটটা অফ করলে ভালো হতো, বাট এখন মিডল অফ the meeting আমি বলতেও পারছি না। তো যাই হোক, আমি একটু ঘুমিয়ে নিই আর তারপরে উঠে তোমাদের সাথে কথা হচ্ছে।
একটু শুয়েছিলাম, চোখটা লেগে এসেছিলো অ্যাকচুয়ালি, দুপুরে শুইনি বললাম না, আর পেনটাও হচ্ছিলো। তো সোনু ডিনার রেডি করছে, কিছুই না, ওই লাচ্ছা পরাঠা খাবো বলেছিলাম, তো ওটাই করছে। ও যেহেতু আর ডিনার করবে না, ওর নাকি হেভি হয়ে গেছে দুপুরের ইলিশ মাছটা। তো যাই হোক, ও যদিও সন্ধ্যাবেলা একটু স্ন্যাক্স করেছিল, আমি করিনি, পেন হচ্ছিলো তো শুধু চা খেয়েছি। তো দেখি ও ডিনারটা কী দিচ্ছে লাচ্ছা পরাঠার সাথে, তো দেখতে থাকো। তো ডিনারে এটা দিয়েছে, ডিম দিয়ে একটা লাচ্ছা পরাঠা। তো আজ বেডে বসেই খাচ্ছি, পাটা আজকে প্রচণ্ড পেন হচ্ছে, মানে আর পারছি না। যদিও বেডের উপরে এটা রাখতে ইচ্ছা করছে না, আমার বেডে খাওয়াটা খুব একটা ভালো লাগে না। উফ, দেখাচ্ছি এই যে পায়ের অবস্থাটা। এই ডিনার করে উঠলাম, তো পায়ের ব্যথাটা আজকে খুব বেড়েছে। আর বেশি বড় করব না ব্লগটা, আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়, ততক্ষণের জন্য tata, bye bye, good night.